আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দৈনিক প্রদীপশিখা ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন
বাংলাদেশের বিহারি মহল্লাগুলাতে, বিহারি পল্লীগুলাতে, রাজাকার পল্লীগুলাতে আগুন জ্বলতেছে, শোকের মাতম চলতেছে। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বিহারি পল্লী কোনটা কিংবা রাজাকার পল্লী কোনটা কিংবা বিহারি মহল্লা কোনটা, রাজাকার মহল্লা কোনটা? বিহারি পল্লী সেটাই যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাবৃন্দ এবং কলাকৌশলী যারা রয়েছে তারা থাকে। রাজাকার পল্লী সেটাই যেখানে এনসিপির তথাকথিত বাটপাররা থাকে। যেটাই বিহারি পল্লী সেটাই পাকিস্তান পল্লী, সেটাই রাজাকার পল্লী। এই রাজাকার পল্লীতে শোকের মাতম চলতেছে, আর্তনাদ চলতেছে একটা নিউজের কারণে। সেই নিউজটা ছিল, চলতি মাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সফরে যেতে পারেন কিংবা যাচ্ছেন, এরকম একটা নিউজ হওয়ার পর আর্তনাদ চলতেছে। আপনারা খেয়াল করবেন, এই নিউজের পর থেকে তাদের কোনো প্রকার স্টেটমেন্ট আমরা অনলাইনে দেখি নাই। এবং সেই শোকের মাতমে আর নতুন করে যুক্ত হয়েছে ভয়, শঙ্কা, চরম মাত্রায় শঙ্কিত তারা। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমি আপনাদেরকে পড়েই শোনাই। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি ভারতীয় সেনাপ্রধানের। পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে ভারত। দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী বলেছেন, পাকিস্তান যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ চালিয়ে যেতে থাকে তবে তাদের ভৌগোলিক অস্তিত্ব বিপন্ন হবে। জেনারেল ত্রিবেদী বলেন, অপারেশন সিন্দুর 1-এ আমরা সংযম দেখিয়েছিলাম, কিন্তু এবার এমন কিছু করব যাতে পাকিস্তান ভাবতে বাধ্য হয় তারা টিকে থাকতে চায় কি না। যদি টিকে থাকতে চায় তবে অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। পাকিস্তান পৃথিবীর অন্যতম ক্যান্সার, যেখানে কিনা সন্ত্রাসবাদ চাষ করা হয়, যেখানে তাদের সেনাবাহিনী অর্থের বিনিময়ে সন্ত্রাসবাদীদের পয়দা করে, উৎপাদন করে এবং সেটা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানের রপ্তানিকৃত সন্ত্রাসীর সংখ্যা অসংখ্য, একাধিক, যারা বাংলাদেশের বিভিন্ন ডিপ্লোম্যাটিক জোনগুলাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এই মুহূর্তে বাংলাদেশে আইএসআই এর মিনিমাম 3500 এর উপরে এজেন্ট অবস্থান করছে এবং এরা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা ক্যান্টনমেন্ট এরিয়া কিংবা গুলশান, বনানী, বারিধারা এবং মহাখালী ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস এইসব এরিয়াতে পাকিস্তানের চেহারার অবয়ব বা পাকিস্তানিদের মতো দেখতে, তুর্কিদের মতো দেখতে, এদেরকে যাদেরকে দেখবেন আপনারা নিঃসন্দেহে নিশ্চিত থাকবেন এগুলা আইএসআই এজেন্ট। পাকিস্তান চাচ্ছে বাংলাদেশে তাদের স্থায়ী ঘাঁটি করে তারা এখান থেকে ভারতকে উত্ত্যক্ত করবে, বিরক্ত করবে, যেটা পাকিস্তান থেকে পারতেছে না।
সেই জন্যেই জেনারেল উপেন্দ্র ত্রিবেদী হুঁশিয়ারি দিয়েছেন যে তোমরা এই ফ্রন্ট থেকে পাকিস্তান বাংলাদেশের ফ্রন্ট থেকে ভারতে হামলা করবা, যেটা পাকিস্তানের একজন উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা বিগত কয়েক মাস পূর্বে হুঁশিয়ারি দিয়েছিল, ভারতে তারা উত্তর পূর্বাঞ্চল থেকে হামলা করবে। উত্তর পূর্বাঞ্চল হলো শিলিগুড়ি চিকেন নেক এবং এই পশ্চিমবঙ্গের যে অংশটা, এই পার্টটা, এই দিক থেকে হামলা করা মানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা। তো সবকিছু বিচার বিবেচনা করে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী পাকিস্তানকে হুমকি দিয়েছে। অপারেশন সিন্দুরে যেই সংযম তারা দেখিয়েছে, এইটা অপারেশন সিন্দুর 2 হলে সেই সংযম তারা দেখাবে না। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম গুঁড়িয়ে দিয়েছিল ভারতবর্ষ, চাইলেই পাকিস্তানের সকল অর্থনৈতিক স্থাপনাকে ভেঙে চুরে লুটপাট করে দিতে পারতো, একদম একদম চুরমার করে দিতে পারতো, বাট ভারত সেটা করে নাই। ভারত যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছিল, কিন্তু এইবার যদি পাকিস্তান ফের এই ধরনের একটা প্রচেষ্টা চালায়, সেক্ষেত্রে আমার মনে হয় না এবার রক্ষা পাবে। এবং তিনি বার্তা দিয়েছেন মানচিত্র থেকে পাকিস্তানের নিশানা মুছে ফেলবেন, হয়তোবা এই যাত্রায় বেলুচিস্তান স্বাধীন হতে পারে। এই হুমকিটা কি আপনারা শুধুমাত্র পাকিস্তানের ক্ষেত্রে দেখছেন? পাকিস্তান আগাম হুমকি দিয়েছে উত্তর পূর্ব থেকে ভারতকে হামলা করবে, তার মানে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশকে একটা থ্রেট পরোক্ষভাবে দিয়ে রাখলো। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি শুনতে পাচ্ছেন? নাকি এই থ্রেট আসবে বলে আপনি দুদিন আগেই বার্তা দিয়ে জানিয়েছেন আপনি ভারত সফরে যাচ্ছেন, আপনি দিল্লিতে যাচ্ছেন? আপনি পিন্ডিতে না গিয়ে দিল্লিতে কেন যাচ্ছেন সেটা জাতি জানতে চায়, জাতির সামনে খুলাসা করেন। শুধুমাত্র উপেন্দ্র ত্রিবেদী হুমকি দিয়েছে ব্যাপারটা এরকম নয়, রাজনাথ সিং তিনি নিজেও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেওয়ার হুমকি ভারতের। স্যার ক্রিক নিয়ে পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনিও একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেটা কোন ইস্যুতে? পার্বত্য চট্টগ্রামে একটা ম্যাসাকার চলতেছে, বাংলাদেশের সেনাবাহিনী এবং সেটেলার বাঙালি এবং পাহাড়িদের সাথে ত্রিমুখী সংঘর্ষ চলতেছে। এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীর স্টেটমেন্ট দিয়েছিল, এটা নাকি ভারতের কারসাজি, অর্থাৎ পাহাড় উত্তপ্ত, পাহাড়ে ঝামেলা চলতেছে, এটা নাকি ভারত করতেছে। মানে কত বড় মাথা মোটা হইলে এই ধরনের কথা বলতে পারে। একটা দেশের আভ্যন্তরীণ সমস্যা চলতেছে, সেটাতেও ভারতের দোষ খুঁজে পায়। মানে এরা ঘুমাইতে গেলে, খাইতে গেলে, শুইতে গেলে, এমনকি বউয়ের সঙ্গে সঙ্গম করার সময় তারা ভারতের দোষ খুঁজে বের করে। মানে বউয়ের সঙ্গে সঙ্গমের সময় যদি দ্রুত বীর্যপাত হয়, ওদের মতো অশ্লীল ভাষায় বলতেছি, সেটাতেও তারা দোষ খুঁজবে ভারতের, যে ভারতের কারণে তাদের দ্রুত বীর্যপাত হয়েছে। আখতারের ভাষায় বললাম, কেউ মাইন্ড করেন না, এটা তারা ভাবে, আমি নিশ্চিতভাবে বলতে পারি। এই স্টেটমেন্টের পর রণধীর জয়সওয়াল স্টেটমেন্ট দিয়েছে, অন্যের উপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভ্যাস ভারত। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটির কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অন্যের উপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যাস, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। সত্যি কথাই তো, বাংলাদেশে আইন শৃঙ্খলা বলে কোনো শব্দ আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি না। বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই, আইনের শাসন নাই, একটা মবের সংস্কৃতি বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদ পয়দা করে এবং সেটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রপ্তানি করে, যেটা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে রপ্তানি হচ্ছে। বাংলাদেশে পাকিস্তানের একাধিক আইএসআই এজেন্ট অবস্থান করছে। বাংলাদেশের আর্মির মধ্যে একটা পাকিস্তানপন্থী বিরাট অংশ রয়েছে এবং সেই অংশ আইএসআই এর প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে ভেঙে ফেলা যায়, বাংলাদেশকে কিভাবে ক্যান্সার বানানো যায়, যেই ক্যান্সার আগামী দিনে ভারতবর্ষকে আক্রমণ করবে। এবং বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার টাইম বোম, যেটা যে কোনো সময় বিস্ফোরিত হবে এবং সেই বিস্ফোরণের কারণে ভারতবর্ষে একটা বিশাল প্রভাব পড়বে। এইগুলাই মূলত পাকিস্তানের এজেন্ডা এবং এই এজেন্ডাগুলোর মূল ঘাঁটি হচ্ছে মার্কিন ডিপ স্টেট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র। এটাই, এর বাইরে কোনো কিচ্ছু না। এবং এখানে চীনের উপর একটা ক্ষোভ তো অবশ্যই আছে। চীনের ব্যাপারটা যতটা না ভয়াবহ, তার থেকে বেশি ভয়াবহ ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা, কয়েক খণ্ডে ভাগ করা, সেভেন সিস্টার্সকে আলাদা করা, এটা তাদের মূল লক্ষ্য। এখনো যদি না বুঝেন এই হুমকি বা এই হুঁশিয়ারি বার্তা, ভারতের সেনাপ্রধান ইশারায় যে হুমকি দিয়েছে পাকিস্তানকে, এই হুমকি শুধু পাকিস্তানের ক্ষেত্রে প্রযোজ্য যদি আপনারা এমনটা ভেবে থাকেন, তবে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই হুমকিটা স্বাভাবিকভাবেই যেমনটা পাকিস্তানের বিরুদ্ধে দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের বিরুদ্ধে দেওয়া হয়েছে। এবং রাজনাথ সিংও একইভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। সরাসরি বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, যদিও জামাতের নেতা যুদ্ধ করার জন্য প্রস্তুত, 50 লক্ষ তরুণ তাদের প্রস্তুত রয়েছে, জিহাদে অংশ নেবে, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে, ছিঁড়ে ফেলবে, খেয়ে ফেলবে। এটা আদৌ সম্ভব না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কি শুনতে পাচ্ছেন ভারতের হুঁশিয়ারি? যদি শুনতে পান তবে বাংলাদেশের তৌহিদি জনতা নামক এই বাঙ্গুদেরকে থামান, অন্যথায় স্বাধীনতা, সার্বভৌমত্ব কোনোটাই থাকবে না। দেখেন, যা ভালো মনে করেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।